রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে এই সে আমার মানে দাদার ছেলে, মানে ভাসুরের ছেলে, দাদার ছেলে একে ওর জন্য ওকে দেখতে আসবে, আর ওকেও দেখতে আসবে, আর মেয়েও দেখতে যাব। সব তোমাদেরকে শেয়ার করবো। আমাদের বাড়িতে যাচ্ছি কুচবিহারে, তো ট্রেনে বসলাম, দুটাতে ট্রেনে বসলাম, এখন তুই পাইনি, ট্রেন যাচ্ছে, এখন নামবো, পেয়ে গেছি, এখন নামবো। আবার উঠেছি ট্রেনে, এখন পেয়ে গেছি, একটু সময় আবার উঠলাম, টোটো ধরলাম, টোটোতে যাবো এখন, আর কিছু সময় পেয়ে যাবো। এই তো পেয়ে গেলাম। এখন সে দাঁত ইসের আমার ভাস্তার জন্য, মানে আমার ভাসুরের ছেলে, ভাই দাদার ছেলের জন্য, মানে ছেলেকে দেখতে আসবে, তার সব কিছু ধোয়াধুয়ি করতেছে, প্লেট ঠেলে, অনেক লোক আসবে। এটা আমার শাশুড়ি মা, শাশুড়ি মা সেই খুশি, নাতি বিয়ে দিবে, নাতির জন্য ই করবে, এই দেখো অনেক খুশি।
কাপড়ই আছে।
এগুলো সব, এটা এলো ছেলের মা, আমার বড় যা, উনি অনেক খুশি, অনেক সরল সিধা। এই আমার ভাইস্তা, মানে আমার ভাসুরের ছেলে, আমার দাদার ছেলে বললে হবে, খুব ভালো। ও আমাকে একটা নিজের মতন, নিজের কাকি বলে কথা নয়, মানে মায়ের মতনই দেখে। এটা ওর মা। এই যে এই লোক, এই মহিলাগুলো সব এসেছে, তাই বাড়ির থেকে বৃষ্টি সিষ্টি খেয়ে এসে মন্দিরে আসছে, পাশে মন্দির আছে, দুর্গা মন্দির, দর্শন করতে আসছে, সবাই নমস্কার করতেছে। এখন আমরা এসে যাব, মেয়ে দেখতে যাব, ওর জন্য টোটোতে যাচ্ছি। এই তো মেয়ে, এই যে মেয়ে, এই যে এটা মেয়ে, মেয়েটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।